লাকি চান্স, আজকের বাম্পার লাকি বাম্পার, আজকের আয়োজন মন মাতার মাথায় নষ্ট করার মতো আয়োজন। সম্মানিত দূরের কাছের বন্ধুরা আমার, যেনারা এখন এদিক সেদিক ঘোরাফেরা করছেন, কথার ফাঁকে ফাঁকে সময় চলে যাচ্ছে। অবশ্যই সময় থাকতে থাকতে টিকিট সংগ্রহ করতে হবে সবাইকে, বেশ টাকার বিনিময় লুকিয়ে থাকা ভাগ্যটিকে যাচাই করতে হবে। তো এখনো যেনারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, অবশ্যই ঘোরাফেরা নয়, টিকিট সংগ্রহ করুন। টিকিট সংগ্রহ করুন আপনি আপনার নামে, ভাই বন্ধু আত্মীয় স্বজনের নামে, মাছের নামে, গাছের নামে টিকিট সংগ্রহ করুন। পীর গাউস কুতুব আউলিয়ার নামে, বৃদ্ধ দাদা দাদের নামে, বৃদ্ধ নানানের নামে টিকিট সংগ্রহ করুন। বাড়িতে থাকা ছোট্ট গোপন সোনামণির নামে টিকিট সংগ্রহ করুন। লোককে থাকা প্রিয়সী ময়না পাখির নামে নামে, বলা তো যায় না কার নামে টিকিট উঠে আসে আজকে রাত্রে বাচ্চার হাতে। তাই তো এখনো যিনারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, টিকিট সংগ্রহ করুন, বেশ টাকার বিনিময়ে ভাগ্য যাচাইয়ের খেলায় অংশগ্রহণ করুন, যার সময়সীমা কিন্তু আর বেশি নেই। সময়সীমা আর মাত্র 23 মিনিট, 23 মিনিট, 23 মিনিট। তারই সাথে এই মুহূর্তে ইউটিউবে বসে আমাদের অনুষ্ঠান যে যেখান থেকে দেখছেন, কে কোন জায়গা থেকে দেখছেন, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই মুহূর্তে ইউটিউবে বসে কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। নাদিম খান ভাই, শরীফ মাই, ওকে, বাইজিদ, আমি সাইনবোর্ড থেকে দেখছি, ধন্যবাদ সাইনবোর্ড থেকে দেখার জন্য। শুধু সাইনবোর্ড থেকে দেখলে হবে না, মেলায় চলে আসতে হবে, কেননা আনন্দ বিনোদন সকলেরই প্রয়োজন। যার আছে সুন্দর মন তারাই উপভোগ করে মেলার বাড়তি আনন্দ আয়োজন ও বিনোদন। আরেকজন লেখছে MR A2K, bike ভিডিওতে অনেক ভালো লাগে। হ্যাঁ, বাইকটা আবার একটু দেখাবেন। আজকে যে সর্বপ্রথম পুরস্কার, এস মাথায় নষ্ট, শুধু সুন্দরবন থেকে ধরে না, কালো কিসকিসে হাতির বাচ্চা। হ্যাঁ, টিকিট সংগ্রহ করবেন। আজকের চান্স লাকি চান্স, আজকের বাম্পার লাকি বাম্পার। ভাই কাশিমপুর থেকে দেখছি, শাহিন আলী শাহিন ভাই কাশিমপুর থেকে দেখছেন। মোহাম্মদ হাফিজ ভাই, অনেক দেরি, অনেক ধরি পাই না তো, যদি আপনার ভাগ্যে থাকে অবশ্যই পাবেন, পাওয়া না পাওয়া এটা হলো আপনার নসিব। যদি আপনার নসিবে থাকে এটা কেউ ঠেকাতে পারবেন না, আপনি অবশ্যই পাবেন। ধন্যবাদ। রুবেল, রুবেল এমডি রুবেল বস, গাড়ি দেখান ভাই, গাড়িটা একটু দেখান, ক্যামেরাম্যান গাড়িটা একটু দেখান, দর্শক গাড়ি দেখতে চাচ্ছে। আজকের প্রথম পুরস্কার যারা গ্রুপ অফ কোম্পানির, যারা S power max 150 CC motor cycle Honda, ওইদিকে রয়েছে আবার একটি জারা গ্রুপ অফ কোম্পানির যারা S power digital version 2 110 CC motorcycle. হ্যাঁ, আজকে দুই দুইটি মোটর সাইকেল। মিস মনিরা ভাই, আজকে লাইভ দিতে দেরি করলেন কেন? খুব কষ্ট পাইছি। হ্যাঁ, কষ্ট পাইছেন এটা আকমল ভাইয়ের জন্য, কেননা আমি বলেছিলাম লাইভ চালু করতে 9:45টায়, কিন্তু উনি দেরি করতে করতে ওনার যেই টার্গেট ছিল সেই টার্গেট নিয়ে উনি পূরণ করেছে, আমার কথা তিনি রাখেননি, তার জন্য আকমালের পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখিত, ধন্যবাদ। হ্যাঁ, দর্শক কমেন্ট করতেছে যে লাইভ এত দেরি হচ্ছে কেন, আর আগামীকালকে থেকে কাটায় কাটায় 9:45টায়, ঠিক আছে, কমেন্ট পড়বেন। সম্মানিত দর্শক, আনোয়ার হোসেন রাকিব ভাই, আমি দশতলা থেকে দেখছি, ধন্যবাদ আনোয়ার হোসেন ভাই। দশতলা থেকে দেখলে হবে না, মেলার মাঠে আসতে হবে, খুবই কাছাকাছি। দশতলা থেকে এখানে মেলায় আসতে বেশি সময় লাগে না। আবারও কাউন্টার মাস্টার যারা আছেন দ্রুত বক্সগুলো দিয়ে যাবেন। হ্যাঁ, ধন্যবাদ। আমি সকল কাউন্টার মাস্টারের দৃষ্টি আকর্ষণ করে বলে বক্সগুলো যত দ্রুত সম্ভব দিয়ে যাবেন। রনি আহমেদ ময়মনসিংহ থেকে দেখছে, হ্যাঁ ধন্যবাদ রনি আহমেদ ভাই। এমডি জহিরুল, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আমি কাদের মার্কেট থেকে দেখছি। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। কাদের মার্কেটের দর্শক মেলার মাঠে চলে আসবেন। কাদের মার্কেটের দর্শক কিন্তু বেশি পুরস্কার পেয়ে থাকে। কাদের মার্কেটে দর্শক বেশি পুরস্কার পায় কেন জানেন? ওরা বেশি টিকিট কাটে। আমাদের যে বেডশিট, এটা মনে করবেন একটা পুকুর, এইখানে মনে করেন যে 1 কেজি তেলাপিয়া মাছ ছাড়ছেন আর 10 কেজি রুই মাছ ছাড়ছেন, তাহলে এখান থেকে যদি আপনি জাল টান দেন প্রতি টানা টানে কি যে 10 কেজি পরিমাণ, যেটার পরিমাণ বেশি মানে রুই মাছের সংখ্যা, কারণ তেলাপিয়া মাছ 1 কেজি, রুই মাছ হলো 10 কেজি। তো প্রতি টানে টানে সেই রুই কাতলা মানে রুই মাছটা কিন্তু উঠে আসার সম্ভাবনা থাকবে। তো আপনারাও যেই এলাকার মানুষ বেশি টিকিট কাটবেন, যেই এলাকার মানুষের বেশি টিকিট বেডশিটে থাকবে, প্রতি টানে টানে কিন্তু ওই এলাকার কারো না কারো টিকিট উঠে আসবে, ওই এলাকারই মানুষ বেশি পুরস্কার পাবে। তো আপনারা টিকিট সংগ্রহ করবেন পাল্লা ধরে, গ্রাম কি গ্রাম পাল্লা ধরে টিকিট সংগ্রহ করবেন। সকলে মিলে 5 কালারের 5টি, 10টি, 20টি, 50টি একা ইচ্ছে মতো বান্ডিলে বান্ডিল টিকিট সংগ্রহ করবেন। প্রতিটি টিকিটের মূল্য হাতে নাই আন্টি, মনে নাই শান্তি, বারে বারে মনে পড়ে প্রিয় তোমার নামটি 2020। তা এখন এটা কাকে দেব? ওই সময় তো ঘুরে বেড়াচ্ছেন, এখন এইটা আমি কাকে ডাকবো বলেন? ধন্যবাদ। সোহান গ্যালারি রিল্যাক্সের সুন্দরভাবে খুব তাড়াতাড়ি দোয়া করা হোক, ধন্যবাদ। রনি আহমেদ ময়মনসিংহ থেকে।
নীরব মল্লিক, আমি পল্লী বিদ্যুৎ থেকে বলছি ভাই, ধন্যবাদ নীরব মল্লিক ভাই, মেলার মাঠে চলে আসবেন। শাহিন আলম বাইমাইল সাইনবোর্ড। ইয়াসমিন আক্তার কোনাবাড়ী, ধন্যবাদ ইয়াসমিন আক্তার আপু। রোবেল মিয়া আসসালামু আলাইকুম ভাই, বাইমাইল থেকে দেখছি, ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ বাইমাইল থেকে আমাদের এই লাইভ অনুষ্ঠান উপভোগ করার জন্য, সরাসরি বাইমাইল থেকে যুক্ত হওয়ার জন্য। তো কে কোথা থেকে দেখছেন, আপনাদের মতামত কি, আপনাদের অভিযোগ কি অবশ্যই আপনারা জানিয়ে দেবেন। এই যারা ইউটিউবে বসে আমাদের এই অনুষ্ঠান সরাসরি উপভোগ করছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। কাজীপুর সিরাজগঞ্জ থেকে দেখছে লাইভটা, কাজীপুর সিরাজগঞ্জ, এটা তো সেই সিরাজগঞ্জ না? কাজীপুর সিরাজগঞ্জের কিন্তু অনেক স্মৃতি আমার আছে। আমি কাজীপুর সিরাজগঞ্জ সোনামুখীর মেলায় আমি গিয়েছিলাম, ওইটা মনে হয় লাস্টে আছে আবার বগুড়া সিরাজ, মানে কাজীপুরের পাশাপাশি আবার বগুড়া আরেকটা কি থানা জানি, ধনুর থানা। ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ ধনুর, হ্যাঁ আমি ওইখানে গেছিলাম, কাজীপুর সোনামুখীর মেলায় আমি গেছিলাম, ওইখানে অনেক দর্শক আমাকে চেনে। ধন্যবাদ কাজীপুরের দর্শক, অবশ্যই আপনাদের এলাকায় আবার ইনশাল্লাহ আসা হবে যদি নসিবে থাকে। সুমন রানা নামাপাড়া থেকে দেখছে ভাই, কপাল পোড়া সুমন, না কপাল পোড়া না, যদি আপনার ভাগ্যে থাকে অবশ্যই পাবেন। পোড়া কপাল জোড়া লাগতে কিন্তু বেশি সময় লাগবে না, ঠিক আছে? কপাল পোড়া বলা যাবে না, কারণ মানুষের ভাগ্য নির্ধারণ করে থাকে স্বয়ং বিধাতা। বিধাতা আপনার ভাগ্যে কি লিখেছে এটা কেউ বলতে পারবে না, তো কপাল পোড়া বলা যাবে না। আল্লাহ যার ভাগ্যে রাখে অবশ্যই পাবেন, আল্লাহ যা লিখে রাখছে তা কিন্তু হবে, তা উল্টানোর কারো ক্ষমতা নাই। তো কেউ কপাল পোড়া বলবেন না, এই কথাটা কেউ বলবেন না। তো সম্মানিত দর্শক ভাই, একটা মেকআপ বক্স দেন বউয়ের আবদার, মারুফ আহমেদ ভাই একটা মেকআপ বক্স আছে, এটা নাকি ওনার বউয়ের আবদার। আমাদের এখানে কোনো মেকআপ বক্স দেওয়া হয় না, তবে মোটর সাইকেল দেওয়া হয়। মোটর সাইকেল যদি নিতে চান প্রতিনিয়ত টিকিট সংগ্রহ করবেন। ধন্যবাদ মারুফ আহমেদ ভাই। তো সম্মানিত দর্শক, ড্রটা আর একটু আগানো দরকার ছিল। এখনকার সবাই চাকরিজীবী, সবাই চাকরিজীবী, তবে এটা টাইমের খেলা, একটি টাইম বেঁধে দিয়েছিল মেলা উদযাপন কমিটি, সেই টাইমে এক নিয়মে একইভাবে প্রতিনিয়ত এই ড্র অনুষ্ঠান হবে। ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ আছে, আমি মিজান ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, চলে আসুন। আনোয়ার হোসেন ভাই, গাড়ি তো দেখতে অনেক সুন্দর, কিন্তু আমি তো পাবো না, তবু থেমে নেই, আজকে 35টা টিকিট কেটেছি। দোয়া করবেন রাকিব ভাই, মিজান ভাই, আমি যেন পাই ইনশাল্লাহ। ধন্যবাদ। 35টি টিকিট কেটে উনি আজকে মোটর সাইকেলের দাবিদার, তবে এখনো বলা যায় না, উনি বলছে যে মোটর সাইকেল পাবে না, পাবে না কি না পাবে এটা এখনো বলা যায় না, কেননা বলা যায় না বাচ্চারাতে কখন কার নামে টিকিট উঠে আসে, কোন কাউন্টার মাস্টারের কলমের ছোঁয়া আপনার ভাগ্য ঘুরে যায়। যারা টিকিট কাটেন বেশি বেশি করে অবশ্যই আপনারা ঘুরে ঘুরে প্রতি কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করবেন।
আপনারা লক্ষ্য রাখবেন কোন কাউন্টার মাস্টারের হাতের ছোঁয়া আপনার ভাগ্যে ঘুরে যায়। সম্মানিত দর্শক, এদিকে আবার আমি সকল কাউন্টার ম্যানের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যার যার বক্স দ্রুত মঞ্চে পাঠিয়ে দেবেন। শহীদুল ইসলাম ভাই, আমি কুষ্টিয়া থেকে দেখছি, ধন্যবাদ শহীদুল ইসলাম ভাই কুষ্টিয়া থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনাদের কুষ্টিয়া তো আমার অনেক স্মৃতি রয়েছে, কুষ্টিয়া সদরপুর আমলা এবং কুষ্টিয়া ইবি থানা, ওইটা ঝিনাইদহ ইবি থানা কি ঝিনাইদহ? ঝিনাইদহ শৈলকুপাতে গিয়েছিলাম, ওইখান থেকে আমরা কুষ্টিয়া ইবি থানায় আমাদের সংযোগ ছিল। ওইখানের অনেক দর্শক আমাকে চিনে, কুষ্টিয়া আমলা এবং ঝিনাইদহ শৈলকুপা, এগুলো পাশাপাশি জেলা, পাশাপাশি থানা। তো সম্মানিত দর্শক, অবশ্যই অবশ্যই যারা রেজওয়ান আহমেদ ভাই মাঠ থেকে আসি, ধন্যবাদ রেজওয়ান আহমেদ ভাই মাঠ থেকে বসে আমাদের লাইভ অনুষ্ঠানের সংযোগ হওয়ার জন্য। তো ওইদিকে কথার ফাঁকে ফাঁকে কিন্তু সময় চলে যাচ্ছে, তারই সাথে আমি আবারও এমডি সাব্বির খান মেসেজ পড়েন না কেরে ভাই, ভাই মেসেজ না পড়লে এটা কি পড়লাম, আমার সামনে যখন যেটা পড়তেছে সেটাই আমি পড়তেছি, ধন্যবাদ। তারই মধ্যে যদি কারো কমেন্ট মিস্টেক হয়ে থাকে অবশ্যই সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কেননা আমি কিন্তু আমার হাতে মোবাইল রেখে যখন যেটা সামনে পড়ছি অনেকটি SMS এর উত্তর দিচ্ছি, কমেন্টের উত্তর দিচ্ছি, এর ফাঁকে ফাঁকে অনেক কমেন্ট চলে যাচ্ছে, তার জন্য কেউ রাগ করবেন না। আমার চোখে যখন যেটা পড়বে আমি সেটাই রিপ্লাই করবো, ধন্যবাদ। ভাই নাইট ডিউটিতে আছে তাই যাইতে পারেনি, টিকিট নিয়েছি 10টা তোষুকা গার্মেন্টস, তোষুকা গার্মেন্টস রবিউল, ধন্যবাদ রবিউল ইসলাম ভাই। আপনি যদি ডিউটিতে থাকেন মনোযোগ সহকারে কাজ করবেন, যদি আপনার ভাগ্য থেকে থাকে অবশ্যই আমরা ফোন দিয়ে আপনাকে ডেকে নিয়ে আপনার পুরস্কার বুঝিয়ে দেব, ধন্যবাদ। তো এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আর ঘোরাফেরা নয়, সলমান চলতে তোমার ওজনে টিকিট সংগ্রহ করুন, যার সময়সীমা বেশি নেই, সময়সীমা সাপুরি বাবু বাজাও না তোমার বিষাক্ত সাপের বেন, বিনের সুরে নিচে উঠবে নাগেন, তাক ধিনা দিন দেন 1 and 3 13, সময়সীমা আর মাত্র 13 মিনিট, 13 মিনিট, 13 মিনিট, সময়সীমা আর মাত্র 13 মিনিট। কাউন্টার মাস্টার হাত চালো, রাইটার মাস্টার হাত চালো, লেখক মাস্টার হাত চালো। বন্যা এন্ড তপন প্রতিদিনের মতো আজকেও চলে আসছি লাইভে, 5টি টিকিট কাটছি, ধন্যবাদ বন্যা এবং তপন। আপনারা অবশ্যই টিকিট কাটবেন, টিকিট যদি না কাটেন তাহলে কিন্তু আপনি আশা করতে পারবেন না, যদি আপনি টিকিট কাটেন অবশ্যই আশা করতে পারবেন। আশায় আশাবাদী সবার মাথায় কালো চুল। এই বাইমাইল হস্তকুটির শিল্পপণ্য বাণিজ্য মেলার প্রবেশ টিকিট সংগ্রহ করতে কেউ করবেন না ভুল, শুধুমাত্র বেশ টাকার বিনিময়। একটা চিঠি এসেছে, প্রেপক প্রেরক হতবাগা মোহাম্মদ মিলন ভাই, ধন্যবাদ। মিলন ভাইয়ের সিটি এসে পৌঁছেছে। প্রাপক হস্তকুটি শিল্প পণ্য বাণিজ্য মেলা 2025 জনাব মোহাম্মদ মিজান ভাই, দয়া করে পত্রটি পড়বেন। তা মিজান ভাই যখন আসবে আপনার পত্রটি আমরা দিয়ে দিব নাকি উনি পড়বে। ধন্যবাদ। তো সম্মানিত দর্শক, আরো একটি ভক্ত চিঠি পাঠাইছে, আপনাদের লটারি কার্যক্রম অনেক ভালো, কালকে মুরব্বী দিয়ে লটারি উঠাইছেন, অনেক কষ্ট পাইছি, আশা করি এইরকম কষ্ট আর দিবেন না, ছোট বাচ্চা দিয়ে টিকিট উঠাবেন। ধন্যবাদ। সবাই তো আর গাড়ি পাবে না, মাত্র দুইজন, তার মধ্যে বিনোদন আছে, খুশি থাকতে চাই আমরা। বলবো না বাইকটা আমাকে দেবেন, ভাগ্যে থাকলে এমনি পাবো। ধন্যবাদ। অবশ্যই ভাগ্যে থাকলে পাবেন। যদি আমার কোনো কথাই আপনি কষ্ট পান, ছোট ভাই হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন মোহাম্মদ আলী। ধন্যবাদ ভাই। তো একটি বিষয় কি জানেন, গতকালকে আমরা মুরব্বীদের টিকিট উঠাইছি, এটার জন্য অনেকে অভিযোগ করেছে, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু আমরা যখন প্রতিদিন এখানে অনেক দর্শক টিকিট কাটে, যখন আমরা প্রতিদিন বাচ্চা দিয়ে টিকিট উঠাই, অনেকে আমরা যখন ড্র শেষে নামি তখন আমাদের কাছে কমেন্ট করে যে ভাই প্রতিদিন তো ছোট বাচ্চা দিয়ে টিকিট উঠান, তো একদিন একটি মুরব্বী মানুষকে দিয়ে টিকিট উঠালে ভালো হয় না? তো এটার অভিযোগও কিন্তু অনেক মানুষের ছিল। তো এটা কিন্তু আমরা নিজে থেকে উঠে নাই, দর্শকের অনুরোধে কিন্তু মুরব্বী মানুষকে দিয়ে আমরা টিকিট উঠাইছি। তার জন্য যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তার জন্য অবশ্যই সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমাদেরকে। আপনারা দেখবেন এখানে কোনো কারচুপি সিটারি বাটপারি 2 নম্বরে হচ্ছে কিনা, পাও না পাও এটা হলো নসিব। অনেকে বলে কি জানেন, আচ্ছা এই অভিযোগটা গতকালকে মনে হয় 70-80 জন মানুষ অভিযোগ করছে যে মুরব্বী বাচ্চা দিয়ে মুরব্বী মানুষ দিয়ে টিকিট উঠানো ঠিক হয় নাই। কিন্তু বিগত দিন যখন আমরা ড্র করেছি তখন কিন্তু অনেক মানুষ বলেছে যে একটি মুরব্বী লোক দিয়ে আপনারা টিকিট উঠান। এটা আপনাদের খেলা, আপনারা যেভাবে চাবেন সেভাবেই আমরা আপনাদের এই খেলা সম্পূর্ণ করব। পাওয়া না পাওয়া এটা হলো নসিব। অনেকে বলে কি, এই যে গতকালকে মুরব্বী মানুষ দিয়ে টিকিট উঠাইছি, অনেকে বলতেছে যে না এটা উঠানো ঠিক হয় নাই। আবার অনেকে বলে যে হ্যাঁ একটা মুরব্বী মানুষ দিয়ে দেখেন। আবার অনেকে বলে যে যে টিকিট উঠাবে সে যেন ঘুইরা গাইরা টিকিট উঠায়, এদিক থেকে 10টা, ওদিক থেকে 10টা, ওদিক থেকে 10টা। কিন্তু এইভাবেও যদি উঠাই এই গত 3 দিন আগে একটা লোক এসে বলতেছে কি যে আপনারা তল থেকে টিকিট উঠাবেন, বাচ্চাকে তলে হাত ঢুকে দিয়া তারপর টিকিট উঠাতে দিবেন, লাইরা সাইরা টিকিট উঠাতে দিবেন। উনি যেভাবে চাইছে বাচ্চা সেইভাবে উঠেছে, কিন্তু উনি কিন্তু আর পায় নাই। পা না পায় এটা চাহিদা থাকে, আস্তে আস্তে এরকম চাহিদা থাকে। তো আমরা যেভাবে খেলা করব, আমরা কখনোই চাবো না যে মানুষ কষ্ট পাক, মানুষ কোনো দ্বিধাদ্বন্দ্বে ভোগুক, আমরা এরকমটা চাই না। এটা স্বচ্ছ কাচের আয়নার মতো একটি খেলা, যেমন ফেয়ার খেলা তেমনইভাবে আমরা এই অনুষ্ঠান সুন্দরভাবে দর্শকের ভালোবাসা নিয়ে আমরা এই অনুষ্ঠান সম্পূর্ণ করতে চাই। তো আপনারা কেউ এরকম কোনো দ্বিধাদ্বন্দ্ব করবেন না। ধন্যবাদ যিনি আজকের এই অভিযোগ করেছেন। অবশ্যই আমরা মুরব্বী মানুষকে দিয়ে টিকিট উঠেছিলাম, এটাও দর্শকের অনুরোধে, এটাও বুঝতে হবে, কেননা টিকিট সবাই কাটে, কত মানুষের অভিযোগ, সবার অভিযোগ যদি আমরা এইখানে সবার অভিযোগ যদি আমরা রাখতে চাই বা সবার মন যদি রাখতে চাই, আমরা কখনোই পারবো না। মনে হয় ড্র হতে হতে পরের দিন ফজরের টাইম শেষ হয়ে যাবে, যাবে না? তো সম্মানিত দর্শক, তারই সাথে আমি আবারও বলে দিচ্ছি যে আমাদের কিছু বসা কাউন্টার কোন কোন জায়গায় আছে, কোন কোন জায়গায় আমাদের বসা কাউন্টারগুলি আছে আমরা একটু বলে দিব আবারও। আমবাগ এরিয়াতে, আমবাগ এরিয়াতে আমবাগ ফ্লাইওভারের নিচে, আমবাগ দুইটা ফ্লাইওভার, দুইটা ফ্লাইওভারের নিচে দুইটা বসা কাউন্টার আছে। একতা টাওয়ারের সামনে একটি বসা কাউন্টার আছে। একতা টাওয়ারের আশপাশের দর্শক যারা আছেন আপনারা ওইখান থেকে টিকিট সংগ্রহ করে নেবেন। তেঁতুলতলা।